এগুলো হচ্ছে সিম গাছ।
কুমড়া গাছ।
সিম আর কুমড়া গাছ।
আর এগুলো কুমড়া,
বিকেলবেলা চলে আসছি আমরা গাছে পানি দিতে।
এগুলো কুমড়া গাছ,
এটা হচ্ছে কুমড়া গাছ।
এটাও কুমড়া গাছ। লাউ গাছে পানি দেবো না, লাউ গাছে গাছ আছে।
এই যে আমাদের লাউ গাছ,
হ্যাঁ, এগুলো হচ্ছে লাউ গাছ, এগুলো কুমড়া গাছ।
কুমড়া গাছ বেশি এবার। সিম গাছ। এগুলো কি গাছ? এটা এমনিতেই না?
এটা লিখবে গাছ।
ও বরবটি গাছ। যে আমরা এখানে গাছ লাগাইছি, তারপর হচ্ছে যে এখানে জাল দিয়ে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে গরু ছাগল ঢুকে এই আমাদের কৃষিগুলো নষ্ট করে ফেলে, এই জন্য গাছগুলো খেয়ে ফেলে। এখানেও হচ্ছে যে বরবটি, অনেকে লুইবা বলে থাকে সেই গাছ।
না জানো
আচ্ছা, আমার মা বলতেছে জোক যেন না ধরে, আসলে এই ঝোপঝাপের মধ্যে জোক থাকে, জোক ধরলে টেরও পাওয়া যায় না।
গাছ পড়ছে বলতে গেছে। আর এগুলো হচ্ছে পাশে সুপারি গাছ,
আর এই যে লাউ গাছের পাশে পাশে সুপারি গাছের চারা লাগানো হয়েছে। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি আমার শ্বশুরের সাথে সুপারি গাছ রোপণ করেছি, তো এই চারাগুলো রোপণ করা হয়েছিল। সেটা হয়েছিল আর একটা বাগানে, সেটা আমি আরও একটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
কলা বাগানটাও দিল, কলা বাগানটাও দিল। এই হচ্ছে আমার কলা বাগান
ও, আর একটা বিষয় হচ্ছে এই যে আমাদের এখানে কলা বাগান, এটা কিন্তু কলা বাগান। এখান থেকে আমরা আল্লাহ দিলে মাশাআল্লাহ অনেক কলা আমরা এখান থেকে পাই। এটা আমাদের কলা বাগান।
বিক্রি।
এই যে ওদিকটাতেও গাছ দেখা যাচ্ছে না, আসলে ঝোপঝাড় হয়ে আছে তো এই পাশটাতে, এর জন্য। এটা হচ্ছে আমাদের কলা বাগান, রাস্তার পাশেই। এখন একটা গাড়ি যাবে, আপনারা দেখবেন অটো গাড়ি। তো এটা হচ্ছে আমাদের রাস্তার পাশে কলা বাগান।
তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই।
লাউ গাছ, এগুলো হচ্ছে লাউ গাছ, এই যে মাটির মধ্যে, এগুলো মাটির মধ্যে বাইরে
হ্যাঁ, এগুলো মাটির মধ্যেই মানে বেয়ে যাবে, এর জন্য আর কি এখনো কোনো মাচা করা হয়নি।
বেরিয়ে যাবে।
দেখুন মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা যারা গাছপ্রেমী বা যারা কৃষিপ্রেমী, তারা আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।